শ্যামলী, এদিকে আসুন তো, সামনে দাঁড়ান এখানে। এটা ধরে দাঁড়ান, এদিকে চলে আসুন। এদের চ্যানেলে দিবে।
আরে তুই দেখা করবি। ও লেখাই আছে।
এবারে দিদি ভাইদেরকে দাও করে একটা তুলো। লাগবে তো জেরক্সটা।
এটা হচ্ছে আমাদের একটা ক্যাম্পেইন চলছে, এক্সপো ক্যাম্পেইন যেটাকে বলা হচ্ছে। সেটার মধ্যে আপনাদের যে অনার মানে অনেকগুলো যে লোন থাকে, হোম লোন আছে, কার লোন আছে, বা এখন যে প্রধানমন্ত্রী থেকে সোলার ইলেকট্রিক প্যানেল একটা লোনের ক্যাম্পেইন চলছে, তো সেটা নিয়ে আমরা একটা প্রচার করছি। আপনার বাড়িতে যদি কেউ যদি সোলার প্যানেল বসাতে চান, তাহলে তার জন্য আমাদের যে একটা লোন আছে সেটা দেখতে পারেন। এর সাথে যদি আপনার যদি হাউসিং লোন লাগে বা ঘর বাড়ি করার জন্য, সেটাও একটা আছে আমাদের সুবিধা। সেটা আমাদের যেটা রেটটা শুরু হচ্ছে সেটা হচ্ছে 8.40 থেকে, অন্যান্য ব্যাংক থেকে অনেক কম রেটেই আছে যেটা, ঠিক আছে। আর এছাড়া আরও যে আপনার যদি কোনো লোন লাগে, কার লোন বা কোনো সূর্য ঘর লোন যেটা আছে, এসব আপনি দেখতে পারেন।
আমাদের দুদিনের পিএনবি হোম লোনের এক্সপো হচ্ছে। এক্সপো মানে আজকে অশোক চন্দ্র আমাদের যে এমডি সিইও, তার উদ্যোগে হচ্ছে এটা আজ এবং আগামীকাল। কারো যদি গৃহ লোন সংক্রান্ত কিছু আবেদন করার থাকে, পিএনবিতে এসে আবেদন করতে পারেন এবং আকর্ষণীয় সুদে আপনারা এটা লোনটা পাবেন। আর এছাড়াও সূর্যঘর লোন, মানে আপনাদের সোলার রুফটপের জন্য একটা স্পেশাল একটা আমাদের স্কিম হয়েছে পিএনবি সূর্যঘর। সেই সূর্যঘর স্কিমে 7% রেটে আপনারা সোলার রুফটপের জন্য আবেদন করতে পারবেন। এখানে তো খুব ইলেকট্রিসিটি কেটে যায়, আপনারা চাইলে আবেদন করতে পারেন। আজকে আমাদের একটা স্পেশাল লোন এক্সপো শুরু হয়েছে, আজ এবং আগামীকাল দুদিন ধরে চলবে। এটা আমাদের এমডি সিইও শ্রী অশোক চন্দ্র মহাশয়ের উদ্যোগে হচ্ছে এবং এটা সারা ভারতে এই লোন এক্সপোটা চলছে। এই লোন এক্সপো যারা গৃহ ঋণ নিতে ইচ্ছুক, যারা গৃহ ঋণ অন্য অনেক বেশি সুদে নিচ্ছেন, তারা চাইলে আমার এখান থেকে ওই লোনটাকে ট্রান্সফার করাতে পারেন। সেক্ষেত্রে তাদের প্রসেসিং চার্জ খুব কম, খুব অল্প, তার মধ্যেই এটা আমরা করে দিতে পারবো। আর যেহেতু এটা আমাদের এমডি সিও শ্রী অশোক চন্দ্রের উদ্যোগ, সেহেতু আমরা সর্বসম্মতভাবে চাইছি যাতে এটা আমরা খুব সাফল্যমণ্ডিত করে তুলতে পারি।
কী কী ডকুমেন্ট লাগবে?
গৃহ ঋণ নিতে গেলে প্রথমে আপনার 2 বছরের ইনকাম ট্যাক্স রিটার্ন এবং গৃহ সংক্রান্ত যে নথি, মানে আপনার দলিল এবং ঘরের যে আনুষঙ্গিক যেসব জিনিস লাগে ঘর তৈরি করতে, সেগুলো লাগবে।
এছাড়াও আর কি কি পরিষেবা পাওয়া যাচ্ছে?
আমাদের ব্যাংকে এছাড়াও আপনি ভেহিকেল লোন পাবেন। ভেহিকেল লোনে গাড়ি, যাদের গৃহ ঋণ আছে তারা গাড়ি সংক্রান্ত লোনেও খুব কম, 1673 টাকা মাত্র ইন্টারেস্ট লাগবে 1 লাখে। সেই ইন্টারেস্টে আপনি গাড়ির লোনও নিতে পারবেন। এছাড়াও আপনি আরও এখানে আমাদের খুব খুব আকর্ষণীয় সুদে আপনি গোল্ড লোনও নিতে পারবেন। গোল্ড লোন মানে স্বর্ণ ঋণ যেটাকে বলে, এবং তৎক্ষণাৎ আধ ঘন্টার মধ্যে আপনি আসবেন আপনার নথি নিয়ে, ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই আধ ঘন্টার মধ্যে আপনার যে স্বর্ণ ঋণ আপনার হাতে এসে যাবে।
শুনলাম সোলারের উপর একটা প্রজেক্ট রয়েছে, ওটা একটু যদি বলেন।
সোলার রুফটপের প্রজেক্ট, এটাও একটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট। সেটাও পিএনবি যেহেতু কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, চাইছি আমরা প্রত্যেকের বাড়িতে যাতে আমরা পৌঁছে দিতে পারি সোলার রুফটপ। এক্ষেত্রেও রেট অফ ইন্টারেস্ট খুবই কম, 7 থেকে 7.5% মাত্র, এবং কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় এটা হবে।
আপনার নাম পরিচয়?
আমি পিএনবি আসনান ব্যাংকের ম্যানেজার শ্রী দেবকুমার দাস। কারো যদি সহযোগিতা লাগে নিশ্চয়ই এসে ব্যাংকে যোগাযোগ করুন। আমার ময়না এবং আনুষঙ্গিক যেসব এখানে সংস্থা আছে সেখানে আমি এ করতে পারি।